হুম, খাইয়ে আসছে, খাইয়ে আসছে, দাঁড়া আসছে,
চলে যাচ্ছে, ধরে রাখিছে। তুই
বিড়ালের ডাকে তাহলে আমার
খাওয়া পাবে।
পাগল, আমরা খাওয়ার ওই বাড়িতে নিমন্ত্রণ থাকলো আমার তরফ থেকে।
ষষ্ঠী জিনিসের ঘ্রাণ পৌঁছে গেছে।
আপনার
এতদিন পরে তাহলে শ্বশুর বাড়িতে জামাই আদর হচ্ছে। জি সাহেব, এগুলো আপনার জন্য না।
হ্যাঁ কাকু ভিডিও দিয়ে স্যার, কাকু দেবেন
মেজো বাড়ির বাবা মা না আসলে এগুলো কারো ভাগ্যে
হবে না, না
দেবেন, কাকু দেবেন
জুটত না।
না কাকা, আমরা এখন
না কাকু?
মানে?
ভয় পাচ্ছি কাকা।
আরে জামাই হিসেবে কি এই শ্বশুর বাড়িতে আমার কোনো মান সম্মান নেই? বছরের পর বছর যদি কেউ শ্বশুর বাড়িতে পড়ে থাকে তার মান সম্মান থাকে না। আরে পড়ে আছে মানে? স্ত্রীর সাথে তার বাপের বাড়িতে থাকা স্বামীর মৌলিক অধিকার। অধিকারের কথা যদি বলো তাহলে ভাইজানের তো তোমার অধিকারের বাড়িতে কিছু কম নয়।
কি বলতে চাইছো বলো তো?
আমি আর কি বলবো, এখন যা বলার আমার বাবাই তোমাকে বুঝিয়ে বলবে।
চলে গিয়েছে।
কি ব্যাপার সুচি, তুমি তো বলেছিলে তোমার মা বাবা বেড়াতে আসছে, তবে এখন
আজকাল সবাইকে নিয়ে যৌথ পরিবারে কেউ থাকে নাকি? এতে প্রাইভেসি নষ্ট হয়।
কি বলছো এসব? মা বাবা কত কষ্ট করে আমাদের ভাই বোনদের বড় করেছে।
এটা তাদের ডিউটি। এখন থেকে আমরা আমাদের নিজেদের মতো করে থাকবো।
কোথায় থাকবে? মাথা গোঁজার জন্য শেষ পর্যন্ত এই বাড়িতেই আসতে হবে।
জি না, এই পুরোনো বাড়িটা ভেঙে আমরা একটা অ্যাপার্টমেন্ট বানাবো।
তার মানে? মানে পরিষ্কার স্যার, ছেলে মেয়েরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে বাড়ি দখল নিতে চায়। আপনি আপনার সম্পত্তি ছেলে মেয়েদের মধ্যে বন্টন করে না দিলে তারা তা কিছুতেই যাবে না। কিন্তু ওরা তো আমার জীবনটা সেরকম বিরোধী স্যার। বলেন কি? জি স্যার, তাই আমি এই দলিলপত্র নিয়ে বাড়ি থেকে বাইরে পাড়ায় বেড়াচ্ছি। ভয় পাবেন না, এখন বিনামূল্যে অসহায় মানুষদের আইনি সহায়তা দেওয়া হচ্ছে। সেই জন্যই আমি আপনার কাছে ছুটে আসছি স্যার। দেখি সহায়তা দিই।
ও এই শোনো না, আমাদের পুরোনো বাড়িটা যদি এরকম হয় তাহলে কেমন হয় বলো তো? কি বলিস, আমাদের এই ভাঙাচোরা বাড়িতে এমন হবে কিভাবে? এর চেয়েও ভালো হতে পারে, এটা তো একটা নমুনা মাত্র। কিন্তু তুই এই নমুনা পেলি কোথায়? বাবা পাঠিয়েছে, রাতে তো বাবা মা আসছে। বাবা এসে তোমার দেবরকে সব বুঝিয়ে বলবে। আচ্ছা, এতক্ষণে বুঝতে পেরেছি কেন তুমি তোমার বাবা মায়ের জন্য এত খাবারের আয়োজন করেছো।
হ্যাঁ, খাইয়ে ফেলছি।
Yes, এত কিছু খাওয়ার পর আবার কিসের সুখে?
স্বাদে কি তোমার আমি বিড়াল বলি? সারাক্ষণ শুধু খাবারের খেয়াল করছো।
সে তুমি আমাকে বিড়াল বলো আর কুকুর বলো, শ্বশুর বাড়ি মধুর হাড়ি ছেড়ে যাওয়ার মতো মতিভ্রম আমার কখনোই হবে না। তা আমি জানতে চাই ঘটনা কি?
চুপ, একদম চুপ। ঘটনা জানা হবে, কিন্তু যদি বেশি জানাজানি হয়ে যায় তাহলে ঘটনা দুর্ঘটনা হয়ে যাবে।
হ্যাঁ, সেটাও জানি, কিন্তু বিষয়।